বাসায় বিয়ে বাড়ির মতো বা রেস্টুরেন্টের স্বাদে জর্দা ভাত রান্না করে দেখাবো। আর এটা কিন্তু মালাই জর্দা, একবার খেলে এর স্বাদ মুখে কিন্তু আঠার মতো লেগে থাকবে। যারা কম খরচে বাসায় বানাতে চান তারা অবশ্যই এই রেসিপি ফলো করবেন। আমি এখানে একটা বড় সাইজের কমলা নিয়েছি আর কমলার রসটা বের করে নিব। এর মাঝে পৌনে এক কাপ পোলাওয়ের চাল নিয়েছি। এখন এই চালটা পানির মাঝে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। অন্য একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, মানে যতটুকু চাল নেবেন তার তিন ডাবল পানি নিতে হবে। কালারের জন্য অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, চাইলে জর্দা রঙও দেওয়া যেতে পারে। এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, সাথে কমলার খোসাও দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, কিন্তু তিতা হবে না। ধুয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে চাল আমি আশি পার্সেন্ট সিদ্ধ করে নিব। পুরোপুরি সিদ্ধ করার দরকার নাই, আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নিব। আর এই ভাতটা সিদ্ধ করার পরে ঠান্ডা করারও দরকার নেই। এরপরে আমি অন্য একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ নর্মাল পানি, সাথে এখানে তিনটা এলাচ, লবঙ্গ, এক টুকরা দারচিনি, একটা তেজপাতা দিয়েছি। কিশমিশ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে, আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে, দুই টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। কমলার রস একটা থেকে যতটুকু বের হয়েছে সবটুকুই দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে ফুটিয়ে নিব। পানিটা যখন এমন ফুটে উঠবে তখনই দিয়ে দিব আগে থেকে রান্না করা ভাত। দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিব। উল্টে পাল্টে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঠিক পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে উল্টে পাল্টে দিব। এতে করে চালটা কিন্তু সব দিক থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর অনেক পরিমাণে পানি দেখে ভয় পাওয়ারও দরকার নাই, পানিটা কিন্তু এমনিতেই শুকিয়ে যাবে। আর এখানে আমি কিছু মোরব্বা এবং পেস্তা বাদাম কুচি, সেই সাথে সামান্য একটু ঘি দিয়েছি। দিয়ে চুলোর আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রেখে দিব। এতে করে এক্সট্রা যদি কোনো পানি থাকে সেটাও টেনে নিবে। বিয়ে বাড়ির স্বাদ পেতে হলে অবশ্যই কেওড়া জল আর গোলাপ জল কিন্তু অবশ্যই দিতে হবে। এই জন্য আমি ওয়ান ফোর চা চামচ করে দিয়েছি গোলাপ জল আর কেওড়া জল। দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে দুই থেকে তিন মিনিট জ্বালিয়ে আমি নামিয়ে নিব। আর এটা নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে অনেক বেশি ঝরঝরা হয়ে যাবে। এখন আমি সিম্পলভাবে জর্দা ভাতটা পরিবেশন করে দেখাচ্ছি। চাইলে কিন্তু এভাবে করেও আপনারা পরিবেশন করতে পারবেন, আবার চাইলে মালাই বানিয়ে তারপর পরিবেশন করতে পারবেন। তবে আমি মালাই জর্দা আজকে যেহেতু শেয়ার করব সেহেতু সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কিন্তু দেখা লাগবে। মালাই বানানোর জন্য আমি একটা পাতিলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ নিচ্ছি, সেই সাথে ওয়ান ফোর কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি।
মিষ্টির জন্য এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু জর্দা রান্নাতে কিন্তু মিষ্টি আছে, আবার আমরা ছোট ছোট বেবি সুইটে ব্যবহার করবো, এজন্য এখানে মিষ্টিটা কম দিব। জালি একদমই এমন ঘন হয়ে গেলে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। মালাইটা ঠান্ডা হওয়ার পরে আমি অন্য একটা গ্লাসে বা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। আর এভাবে করে কোনো অনুষ্ঠানে যদি আপনারা পরিবেশন করেন তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, সেই সাথে খেতেও কিন্তু বেশ ভালোই লাগবে। আসলে যে কোনো জিনিস পরিবেশনটা এবং সার্ভিংটা যদি ভালো হয় দেখতে, তাহলে কিন্তু খাওয়ার প্রতি আগ্রহটাও বেড়ে যায়। তো প্রথমে আমি হচ্ছে জর্দা দিয়েছি, এরপরে মালাই দিয়ে দিচ্ছি উপর দিয়ে, তারপর বেবি সুইট মিষ্টি দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে আমি দিয়ে দিব একটু পেস্তা বাদাম কুচি। ব্যাস, এভাবে করে কিন্তু মালাই জর্দা আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার অন্যান্য রেসিপির মতো এটাও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।